আজকে আপনাদের সাথে গাজীপুরের মধ্যে অল্প খরচে খুব সুন্দর একটা রিসোর্টের সন্ধান দিব। আর এটা এত বেশি সুন্দর ছিল, এর ডেকোরেশন বলেন সব কিছু মিলিয়ে আমার কাছে এত ভালো লেগেছে। আর বাচ্চাদের নিয়ে এখানে ঘোরাঘুরি একদম বেস্ট মনে হয়েছে আমার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কে কোথায় থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। আজকে গিয়েছিলাম গাজীপুরের নীলাম্বরী রিসোর্টে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে পার্কিংয়ের জন্য আলাদা সিস্টেমও রয়েছে। আর এখানে একদম বাহিরে রয়েছিল এই টিকিট করার একটা জায়গা। তো এখান থেকে আমরা তিনজন গিয়েছিলাম, তিনটা টিকিট নিয়ে নিয়েছি। আর এটা ছিল বাহিরের দৃশ্য, আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে এটা পুরোপুরি গ্রামের ভিতরে, সব কিছু মিলে আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আর যাদের বাচ্চা আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে 100 টাকা দিয়ে টিকিট কেটে মানে খুব সুন্দরভাবে সারাদিন চাইলে সারাদিন ঘুরতে পারবেন। আর ভিতরে বেশ পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আর বাচ্চাদের জন্য অনেক রকমের রাইড আছে যেগুলোর দাম একদমই কম, সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু করে। মানে আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আর এর ডেকোরেশনটা জাস্ট দেখেন, মানে গেট দিয়ে ঢোকার সাথে সাথে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি গিয়েছিলাম ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে, তো আমি খুব বেশি ভিডিও নিতে পারিনি, কারণ হচ্ছে আমি খুব বেশিক্ষণ স্টে করিনি এখানে। এখানে কিন্তু সুইমিংয়ের জন্য ব্যবস্থা আছে। আমি যেহেতু সন্ধ্যার আগে গিয়েছিলাম তো এখানে তেমন কেউ সুইমিংয়ে ছিল না। আমি পুরোটা রিসোর্ট ঘোরার আগেই মনে করেন সে সন্ধ্যা হয়ে গিয়েছে, রাত হয়ে গিয়েছে, যার কারণে আমি পুরোপুরি দেখাতে পারছি না। আর এখানে হিউজ পরিমাণ রাইড আছে যেগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর কিছু কিছু জায়গা আছে, মানে ওখানে বসে দাঁড়িয়ে অনেক রকমের ছবি নিতে পারবেন। আর ডেকোরেশনটা জাস্ট ওয়াও ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এদিক দিয়ে মানুষ বসে বসে ছিল। আর বাচ্চাদের জন্য প্রচুর পরিমাণ রাইড ছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। আর জায়গায় জায়গায় ছিল এরকম দোলনা, মানে এখানে কি নেই, অল্প টাকায় অল্প বাজেটে। এখানে এর ভিতরে রেস্টুরেন্ট আছে, আবার আইসক্রিম ফুচকার জন্য একটা কর্নার আছে। আমার কাছে মনে হয়েছে জাস্ট ওয়াও, মানে গাজীপুরের মধ্যে এটা মানে অল্প খরচে ঘোরার জন্য বেস্ট একটা জায়গা। আর এই সাইডটা ছিল অনেক রকমের ফুল দিয়ে, মানে আমি সব কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখানে কিন্তু একটা পুকুরও ছিল আর অনেক রকমের রাইড, যেখানে আমার ননদ এখানে অনেক এনজয় করছিল। তবে আমার কাছে এটাও মনে হয়েছে যে ছবি তোলার জন্য বেস্ট একটা প্লেস, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এইখান থেকে ঘুরে আসতে পারেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা ছিল আইসক্রিম আর ফুচকার কর্নার। আজকে আমরা রেস্টুরেন্টে বসিনি, কারণ হচ্ছে একদম রেস্টুরেন্টের খাবার খেতেও ভালো লাগছিল না। বেশ কয়েকদিন যাবৎ মানে খেতে খেতে এখন আর ভালো লাগছিল না, কেন জানি মনে হলো যে একটু ফুচকা খাবো আর চটপটি খাবো, যার কারণে এখানে বসে গিয়েছি। আমার ননদ তো বাইরের কোনো কিচ্ছু খায় না, তো ওকে অনেক রিকোয়েস্ট করার পরেও ও খায়নি, তো আমরা দুইজন মিলে এখানে খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।